নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনের সবাইকে স্বাগত। শীতের সময় মাছের এই রেসিপিটা না বানালে মিস করে যাবেন। মাছ তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখুন, আশা করছি ভালোই লাগবে। তাহলে ভিডিওটা শুরু করা যাক, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধুরা। 4 পিস এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি। কাতলা মাছটাকে নুন আর হলুদ মাখিয়ে আগে থেকে রেখে দিয়েছি। এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, আর বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা। তার সাথে এখানে গোটা 3-4 কাঁচা লঙ্কাও আছে। এখানে বড় সাইজের একটা পেঁয়াজকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর 7-8 কোয়া রসুনকেও নিয়ে নিয়েছি। ওটাকে আগে পেস্ট করে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা। যে যেমন পরিমাণে ঝাল খেতে পছন্দ করো সে তেমন পরিমাণে ঝালটা দিতে পারো। আমি আমার স্বাদ অনুসারে দিয়েছি। নিয়ে নিয়েছি 2 চামচ মতো টক দই। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে আগে থেকে রেখে দিয়েছিলাম। দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ ঝালের জন্য। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে চিনি। এবারে সমস্ত মশলাকে একই সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসের মধ্যে আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিয়েছিলাম। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তোমরা চাইলে হালকাভাবেও ভাজতে পারো, আমি এখানে লাল করেই মাছটাকে ভেজে নিচ্ছি। দেখো 2 পিস আমার ভাজা হয়ে গেছে, আর যে বাকি 2 পিস আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু কালো জিরে। কালো জিরেটা ভেজে নিয়ে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পর কালো জিরে আর পেঁয়াজ একই সাথে একটু ভেজে নিতে হবে, পেঁয়াজের কালারটা যতক্ষণ না সোনালি রঙের হচ্ছে। দেখো পেঁয়াজের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ আর রসুনের পেস্টটা করে রেখেছিলাম, সেই পেস্টটা আমি এখানে 2 চামচ মতো দিয়ে দিলাম। পেস্টটা অনেকটাই হয়ে গেছে, সেই জন্য আমি এখানে 2 চামচ দিয়েছি। আর একটা তরকারি করব, তার জন্য আমি ওটা রেখে দিলাম। পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে তেলের মধ্যে ভেজে নিতে হবে, যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম দইয়ের মিশ্রণটা। দইয়ের সাথে যে বাটা মশলার মিশ্রণটা রেখে দিয়েছিলাম সেই মিশ্রণটা দিয়ে খুব ভালো করে বা 3 থেকে 4 মিনিটের জন্য কষিয়ে নিতে হবে। আর যখন দইটা দেওয়ার পর কষাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো রেখেই মশলাটা কষাবে, না হলে দইটা ফেটে যেতে পারে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্ট। ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে খুব ভালো করে আবারও একবার মিশিয়ে নিচ্ছি 1 মিনিটের জন্য।
কত সুন্দর দেখতে লাগছে দেখছো, আর খেতে তো অসম্ভব ভালো হয়েছিল। গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে। খুব ভালো করে কষিয়ে নিয়ে এবারে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। বন্ধুরা, ভিডিও রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এবার এই পর্যায়ে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য আমি এখানে হতে দেব। আমি এখানে লঙ্কাটা দিতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য ঢাকনাটা খুলে এখানে কাঁচা লঙ্কা চেরা দুটো দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট পর আমি ফিরে আসছি। মাছের সাথে গ্রেভি খুব ভালোভাবে মিশে গেছে। এবারে এটাকে আমি নামিয়ে নেব। আর দেখতে কত সুন্দর হয়েছে দেখছো বন্ধুরা, গরম ভাতের সাথে অসাধারণ খেতে লাগে। তোমরা একবার হলেও মাছের এই রেসিপিটা ট্রাই করো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। দেখো ধনিয়া কাতলা রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে নিয়েছি। আর তার সাথে গরম ভাত আর এক টুকরো লেবু। গরম ভাতের সাথে এই ধনিয়া কাতলাটা দিয়ে আর একটু লেবু চিপে নিয়ে খেতে অসাধারণ খেতে লাগে। তাহলে কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।